জাল দলিল বাতিলের মামলা করার বিধান, চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. জাল দলিল রেজিস্ট্রি হয়ে থাকলে তা বাতিলের মামলা করা যাবে সুনির্দিষ্ট প্রতিকার আইনে 1877 এর 39 সেকশন অনুযায়ী দেওয়ানি আদালতে। ২. আদালত বিচার শেষে যে ডিক্রি প্রদান করবেন তার একটি নকল সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে প্রেরণ করতে হবে। উক্ত নকলের কপি রেজিস্টার্ড অফিসার বা রেজিস্ট্রি অফিসার সংশ্লিষ্ট বালাম বইতে দলিল বাতিলের বিষয়টি লিপিবদ্ধ করবেন। ৩. সম্পত্তিতে যার স্বার্থ আছে তিনিই কেবল এই মামলা করতে পারবেন। ৪. একাধিক ব্যক্তি পক্ষ হলে তাদের সবাই বা যে কোনো একজন ওই মামলা করতে পারবেন। ৫. সম্পত্তির মালিক বেঁচে থাকলে ভবিষ্যৎ উত্তরাধিকারী মামলা করতে পারবে না। ৬. নাবালকের সম্পত্তি জাল দলিলের মাধ্যমে হাতিয়ে নিলে ওই নাবালক যখন সাবালকত্ব অর্জন করবে, অর্জনের পর সে নিজে ওই মামলা করতে পারবে। ৭. যিনি কোনো দলিলকে জাল বা জোরপূর্বক সম্পাদিত বলে দাবি করবেন তাকে তার দাবির সত্যতা প্রমাণ করতে হবে, যা বলা হয়েছে সাক্ষ্য আইনের 101 ধারায় 26 DLR 392-তে। ৮. ঘোষণার মামলায় কোর্ট ফি আইন 1870 এর দ্বিতীয় তফসিলের 12-3 অনুচ্ছেদ অনুসারে নির্দিষ্ট কোর্ট ফি 300 টাকা প্রদান করতে হবে। ৯. জাল দলিল সম্পর্কে জানার 3 বছরের মধ্যে ওই দলিল বাতিলের মামলা করতে হবে, না হয় তামাদি দোষে দুষ্ট হয়ে বাতিল হয়ে যাবে, যা তামাদি আইনের প্রথম তফসিলের 91 অনুচ্ছেদে বলা হয়েছে। 10. দলিল আংশিক বাতিলের মামলা করা যায় সুনির্দিষ্ট প্রতিকার আইনের 40 ধারায়। 11. দলিল বাতিলের মামলার সাথে অন্য কোনো প্রকার যেমন দখল পাওয়ার প্রার্থনা করা যাবে, তবে এর জন্য অতিরিক্ত কোর্ট ফি দিতে হবে। 12. জাল দলিল বাতিলের মামলা ছাড়াও দলিল জালিয়াতিকরণের শাস্তির দাবি করে ফৌজদারি আদালতে দণ্ডবিধির 406, 420 অনুযায়ী অথবা 463 থেকে 473 ধারায় মামলা করা যাবে ফৌজদারি আদালতে।